নমস্কার, আজ রবিবার, আর এই রবিবারে আপনাদের নিয়ে যাব বাবা শক্তি শঙ্করের দর্শনে। আমাদের আধ্যাত্মিকতার আয়নার এই পর্বে আপনাদেরকে বাবা শক্তি শঙ্করের দর্শন করাবো। তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখুন, গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে ভেদ করে সুন্দর সবুজের বুক চিরে আমি ছুটে চলেছি এবং আমার সঙ্গে আমার সহধর্মিণী দুজনে এই সুন্দরবনের গ্রাম্য প্রকৃতির মধ্যে দিয়ে যেতে যেতে একটা অপূর্ব রূপ শান্তি কিন্তু অনুভব করছিলাম। স্নিগ্ধ সমীরণে বারবার মনে হচ্ছিল, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। এইভাবে ক্রমান্বয়ে আমরা এগিয়ে চললাম সুন্দরবনের সন্নিকটে। আপনাদের সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে সুন্দরবনের যেই শিবলিঙ্গটি দর্শনের বা যেই শিব ভগবানের দর্শনের জন্য আমরা যাচ্ছি, সেটি হলো সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামে। সেখানে কিন্তু গুন্ডাকাটা নামে ভগবান শিবের এই রূপ স্বয়ম্ভু আবির্ভূত। ভগবান শিব যখন গঙ্গাকে তার জটায় ধারণ করেছিলেন, ভগীরথ যখন গঙ্গাসাগর থেকে মা গঙ্গাকে আনয়ন করছিলেন, হিমালয়ের পাদদেশ থেকে যখন গঙ্গা উত্তোলনের পরে যখন তিনি গঙ্গাসাগর অভিমুখে প্রবাহিত হয়েছিলেন, তখন এই রাস্তা দিয়েই মা গঙ্গা কিন্তু প্রবাহিত হয়েছিল। এবং এই সুন্দর রাস্তার ধার ধরে কিন্তু নদী বাঁধ এবং এখানে একটি তিনটি নদীর সম্মিলিত স্থান দেখা যায়। এবং প্রাচীন ধর্মমতে এই নদীর নিচে নাকি একটি গঙ্গা মন্দির আছে, যেটি শোনা যায়। এবং এই নদীর মাঝখানে কিন্তু এখনও পর্যন্ত জল চক্রাকারে আবর্তিত হয়। বিজ্ঞানের ভাষায় যদিও এটা বলে তিন দিক থেকে জল আসার ফলে জলের মিলিত স্রোত একটা জায়গায় কিন্তু চক্রাকারে আবর্তিত হয়। তো যাই হোক, হোক বা বৈজ্ঞানিক কারণ, হোক বা ধার্মিক কারণ, কিন্তু গঙ্গা নদীর পবিত্রতা যা সর্বক্ষণের এবং যা সর্বসময়ের জন্য নদীমাতৃক এই আমাদের গ্রাম্য প্রকৃতি, গ্রাম্য বাংলাকে অপরূপ সৌন্দর্যের মধ্যে দিয়ে বর্ণনা করেছে, যা দেখলে কিন্তু মন আপনাদের ভরে যাবেই যাবে। আমরা যেখানে গিয়েছি সেটা হচ্ছে বাবা শক্তি শঙ্করের দর্শনের। আর শক্তি শঙ্করের দর্শনের পূর্বে রাস্তায় যেতে যেতে আমরা দেখা পেলাম মন্মথপুর প্রণব মঠ। সাক্ষাৎ শিবরূপ গুরু মহারাজের এই ছোট্ট মিলন মন্দির দেখে আমাদের কিন্তু মন এবং হৃদয় ভরে গেল। এবং সেখানে গুরু মহারাজের চরণে প্রণাম করে তারপরে আমরা অগ্রসরিত হতে লাগলাম। স্বয়ং শিব বাজিতপুর ধাম থেকে গুরু মহারাজ তার সিদ্ধি লাভের পরে বাংলাদেশের প্রতিটি বাঙালির ঘরে ঘরে যেন একাকাত্বে লীন হয়ে গেছে। সেই গুরু মহারাজের দর্শনের পরে আমরা এগিয়ে চললাম সেই শক্তি শঙ্করের দর্শনের জন্য, আর এসে পড়লাম সেই শক্তিকুণ্ডতে। দেখুন, এটি কিন্তু সেই শক্তিকুণ্ড এবং এর নিচে কিন্তু ভগবান শিবের সেই স্বয়ম্ভু ছোট শিবলিঙ্গ কিন্তু আছে। এই শক্তিকুণ্ডুর জল কিন্তু কোনোদিনই শেষ হয় না, একমাত্র শিবরাত্রির সময় এই জল কিছুটা শেষ হয়। আর যেখানে শিব সেখানে গঙ্গা, গঙ্গা থাকবে না এটা হতেই পারে না। গঙ্গা মাতার মূর্তি বা গঙ্গা মাতার মন্দিরও কিন্তু সেখানে আছে। এবং আশেপাশে গ্রাম বাংলার গ্রাম প্রকৃতির নদীমাতৃক যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য বারবার মনকে ভরিয়ে দিয়েছিল। এখানে কিন্তু গুন্ডাকাটা মেলা হয়, যেটি হয় কিন্তু পৌষ সংক্রান্তিতে। এবং এর আশেপাশে পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন জায়গার নদীবাঁধ ভেঙে গেলেও এখানকার নদীবাঁধ কিন্তু এখনও ভাঙেনি। মনে হয় এখানকার যে রক্ষক বাবা গুন্ডাকাটা বা বাবা শক্তিশঙ্কর, তিনি কিন্তু এই পাড়কে রক্ষা করছেন। এবং এই যে সুন্দর কুণ্ডুটি দেখতে পাচ্ছেন, এই কুণ্ডুর মধ্যে কিন্তু একটি রূপোর ত্রিশূল সহ স্বয়ম্ভু শিবলিঙ্গ পাওয়া গেছিল। এটি যখন এই সুন্দরবন কাটা হয়েছিল, অর্থাৎ সুন্দরবন কেটে যখন বসভূমি তৈরি করা হয়, সেই সময় এখানকার মানুষদেরকে স্বপ্নাদেশে ভগবান শিবশঙ্কর বলেছিলেন বা এখানকার লোকাল ভাষায় শক্তিশঙ্কর বলেছিলেন যে আমি এখানে স্বয়ম্ভূরূপে আছি, তোরা আমাকে এখানে প্রতিষ্ঠাতা করে পুজো কর। তারপর থেকে কিন্তু এই জায়গাটায় পুজো হয় এবং এর জল কিন্তু অত্যন্ত পরিষ্কার। আরও একটা বিশেষত দেখুন, কাছে নদী থাকায় আপনারা জানেন সুন্দরবনের নদীর জল কিন্তু অত্যন্ত লবণাক্ত, কিন্তু এই কুণ্ডের জল কিন্তু মিঠে জল এবং বিভিন্ন মানুষ এসে এখান থেকে কিন্তু জল সংগ্রহ করেন এবং বিভিন্ন ব্যবসায়ীরা তাদের ব্যবসা কার্যে যাবার পূর্বে এই কুণ্ডতে তারা তাদের ভগবানের উপর ভক্তি অর্পণ করেই তবে তারা যায়। নদীর ধারবর্তী যে বিভিন্ন সুন্দর রাস্তাগুলি, যা কিন্তু মন ভরিয়ে দিয়েছিল। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চুনফুলি জঙ্গল। চুনফুলি জঙ্গলের প্রকৃতি কিন্তু অনন্য। সেখানে হরিণ সহ ছোট ছোট জীব, খরগোশ, বিভিন্ন ধরনের পাখি কিন্তু বাস করে। আর নদীর এপারটাতে ঠিক ওই 14 নম্বর গুন্ডাকাটা কুমারপুর, যেটি আমার মামার বাড়ির সন্নিকটে। তাই প্রতিবারেই মামার বাড়িতে গেলে ভগবান শিবের এই অনন্য দর্শন থেকে আমি নিজেকে সরিয়ে রাখতে পারি না। আর এই নদীমাতৃক বাংলাদেশের অপরূপ সৌন্দর্য যা আমার মনকে কেড়ে নেয়। অনেক দিন দিয়ে ভাবছিলাম আপনাদেরকে এই অনন্য রূপের একবার দর্শন করাবো, তাই আপনাদেরকে আজ দর্শন করাচ্ছি। দেখুন নদীর ধারে কি সুন্দর করে নৌকাগুলি বাঁধা আছে। যখন পূর্ণিমার রাতে এই নৌকাগুলি নদীর মধ্যে দিয়ে চলে, তখন সে যে কি অপরূপ দৃশ্য তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু এইখানকার এই বিশেষত আজও প্রতিটি মানুষের মনে, এখানকার মানুষের মনে পবিত্রতার ভরকেন্দ্র বা আস্থার ভরকেন্দ্র হিসাবে রয়ে গেছে। এখানে সারা বছরে দুর্গাপুজো এবং সেই সাথে গঙ্গা পুজো এবং বাবা শক্তিশঙ্করের পৌষ সংক্রান্তির মেলা হয় এবং মানুষজন এখানেও কিন্তু অনেকে গঙ্গার যে স্নান, অর্থাৎ পৌষ মাসের যে স্নান, পৌষ সংক্রান্তির যে স্নান, সেই স্নান কিন্তু অনেকে করে। দূর দূর থেকে বিভিন্ন ট্রলার কিন্তু এই নদীতে যায় মাছ ধরতে। এখান থেকে বেশ কিছুটা দূরে গেলে সপ্তমুখী, মাথাভাঙা, হাতানিয়া, দোয়ানিয়া নদী কিন্তু দেখা যায় এবং এই রাস্তার মধ্যে দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে অসংখ্য জনপথ এবং পূর্ববর্তী সময় শোনা যায় এই রাস্তাটাই ছিল মানুষের প্রধান জলপথের সংযোগ ব্যবস্থা। জয় গুরু মহারাজ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।